আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি শেয়ার করতেছি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা satoshi ওপেন ইএক্সে মাইনিং করেছেন, ইতিমধ্যে আপনারা link address, wallet address link up করেছেন, সেটি সঠিকভাবে আছে কি না সেটি চেক করার জন্য অবশ্যই আপনাদের ওপেন ইএক্সে ওপেন করে হাব হাব সেকশনে যাবেন। যদি দেখেন এইরকম কালার ওপেন ইএক্স পয়েন্ট এরকম ইয়েলো কালার আর ওপেন ইএক্স এনজিস পয়েন্ট এরকম ব্লু কালার, দুইটা দুই রকম, তাহলে সঠিক হয়নি। অবশ্যই দুটো গ্রিন কালার থাকতে হবে, তাহলেই শুধু উইথড্র জন্য আপনি এলিজিবল হবেন, না হলে আপনার উইথড্র আসবে না। অবশ্যই দুটো গ্রিন কালারের হইতে হবে। তাহলে কিভাবে আপনারা এই দুটো গ্রিন কালার নিয়ে আসবেন সেজন্য আপনাদেরকে এখন এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্লিক করে আপনি গুগলে চলে যাবেন। গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে গুগলে যাবেন। যাওয়ার পরে সেটাকে সার্চ করবেন, এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরকম ইন্টারফেস দেওয়ার দেখার পরে আপনারা কি করবেন, এই যে ডাউনলোড ফ্রম গিটহাব, এটার নতুন version zero point three point one one, এটা আপনারা ক্লিক করে ডাউনলোড করবেন। ডাউনলোড ফ্রম গিটহাব এটা ডাউনলোড করবেন আপনাদের মোবাইলে। ডাউনলোড করার পরে সেটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা আবার যাবেন আপনাদের ওপেন ইএক্স অ্যাপের মধ্যে।
ওপেন ইএক্স অ্যাপের মধ্যে অ্যাপের মধ্যে গেলে রিফ্রেশ করলে আপনারা এরকম তিনটা গ্রিন কালার দেখতে পাবেন। এই যে এক দুই তিনটা গ্রিন কালার দেখতে পাবেন। এটা তিনটা গ্রিন কালার হলেই আপনারা উইড্রোটা আপনারা করতে পারবেন, এলিজিবল হবেন। তারপরও আরেকটু চেক করে দেখবেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে ওপেন ইএক্স অ্যাপসটা ওপেন করে মিশন অপশনে গিয়ে মিশন ই এটা দেখবেন যে আপনার ইমেল অ্যাড্রেস এবং ওএক্সের পয়েন্টগুলো ঠিক আছে কি না। যদি ঠিকঠাক থাকে আপনারা আবার হাবে যাবেন, হাব অপশনে হাব অপশনে গিয়ে এই যে oex oex এটাতে ক্লিক করবেন, দেখবেন তিনোটেই সবুজ কালার হয়ে গেছে। তাহলে আপনি সঠিকভাবে আপনার ওয়ালেট অ্যাড্রেস লিঙ্ক আপ করতে পারছেন এবং পরবর্তী লিস্টিংয়ের জন্য আমরা ওয়েট করব। Thank you.